হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে অনেক দিন পর চলে আসলাম চিকেন কোরমা রেসিপি নিয়ে। তো আজকে আমি চিকেন কোরমাটা করব ব্রয়লার মুরগি দিয়ে। রেসিপিটা কিন্তু আমি রেসিপিস বাই সেজাস মম থেকে নিয়েছি। তো আজকে ট্রাই করে দেখি আসলেই এটা খেতে কেমন। প্রথমে একটা কড়াইতে তেল গরম করে এতে কালো এলাচ, সামান্য কিছু লং, কালো গোলমরিচ আর সামান্য একটু জয়ত্রী নিয়ে নিয়েছি। এরপর এখানে একটু পেঁয়াজটা ভালো মতো ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এরকম ব্রাউন হলে আমি আজকে খুব বেশি ব্রাউন করলাম না, এই অবস্থাতেই আমি একটু বাদাম বাটা দিয়ে নিয়েছি, সাথে একটু পানি অ্যাড করে এটা একটু কষিয়ে নিব যাতে বাদামের গন্ধটা না আসে। এরপর আমি এখানে একটু এক্সট্রাভাবে ভাবলাম রোস্টে যেহেতু সস দিয়ে, এখানে একটু সস দিয়ে দেখি কেমন লাগে। তো সসটা দেওয়ার পর কালারটা খুবই বিশ্রী হয়ে গেল। সেজার রেসিপি পাই সেজাস মমের আপু কিন্তু সসটা দেয়নি, সো তোমরা চাইলে স্কিপ করতে পারো। এরপর আমি এখানে সব গুঁড়ো মশলা দিয়ে নিচ্ছি, একটু জিরা বাটা, একটু সরি একটু জিরা গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো। আর কালারটা খুব বাজে লাগছিলো বলে আমি সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি টক দই দিয়ে নিচ্ছি। তো এখন আমি মশলাটা খুব ভালো মতো কষাবো। কষ যেহেতু আজকে ব্রয়লার দিয়ে করব, তো মশলাটা খুবই ভালো মতো কষিয়ে নিতে হবে যেন কোনো গন্ধ না আসে। এরপর আমি একটু গরম মশলা দিলাম। তো মশলাটা আবার ভালো মতো কষাবো। এখানে আমি কয়েকবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি, কষাতে কষাতে এরকম করে নিয়েছি। এরপর আমি চিনিটা দিয়ে নিচ্ছি যাতে ব্যালেন্সটা ঠিক থাকে, যেহেতু টক দই দিয়েছি। এরপর ভেজে রাখা চিকেনগুলো দিয়ে নিব। চিকেনগুলো দিয়ে নেড়েচেড়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর এখানে আমি আবার টক দই আর একটু গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি। যেহেতু ঠান্ডা অবস্থায় দিয়েছি দুধটা, তাই এমন লাগছিল। এরপর রান্না করার পর কিন্তু আর বোঝা যায়নি। যাই হোক, মশলাটার সাথে আমি চিকেনটা খুব ভালো মতো কষিয়ে পানি দিয়েও কষিয়ে নিয়েছি। এখন এটা আমার রান্নার ফাইনাল লুক। এরপর আমি পরিবেশন করব। দেখো, এটা আমার কোরমার ফাইনাল লুক। খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরাও ট্রাই করে দেখতে পারো।